প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আসসালামু আলাইকুম। সম্প্রতি দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ইসলামী ব্যাংকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ A to Z এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি ইসলামী ব্যাংকের চাকরি খুঁজছেন বা অন্যান্য ব্যাংকের চাকরি খুঁজছেন, সেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো ভিডিওর শুরুতে আপনি যদি jobnewsbd.1 এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইসলামী ব্যাংকের যে সার্কুলারটি, এই সার্কুলারে দেখেন ডেডলাইনটা এখানে দেখা যাচ্ছে 16ই অক্টোবর 2025 এবং পদের নাম হচ্ছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, এই যে 1 নম্বর। এবং দ্বিতীয় নম্বর আরেকটা পদ আছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ, এটাও ডেডলাইন 16ই অক্টোবর 2025, অর্থাৎ 16ই অক্টোবর 2025-এর আগেই এই সার্কুলারে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, চলুন দেখে আসি এতে অ্যাপ্লাই করতে কী কী প্রয়োজন। আমরা প্রথমে 1 নম্বর ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের ডিটেলসটা দেখে আসবো। এই যে দেখতে পাচ্ছেন ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের জব সার্কুলার, এ দেখে এখানে গেছে পাবলিশ 19 সেপ্টেম্বর 2025 তারিখে এটা প্রকাশিত হয়েছে এবং এই অ্যাপ্লিকেশনের ডেডলাইন হলো 16ই অক্টোবর 2025 তারিখ এবং আপনারা অবশ্যই 16ই অক্টোবর 2025-এর আগেই এই সার্কুলারটি অ্যাপ্লাই করবেন। এবং অ্যাপ্লাই পলিসি কী কী তা চলুন জেনে আসা যাক। এখানে জব টাইটেল দেওয়া রয়েছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, রেসপন্সিবিলিটি এখানে বলেছে একজন meritorious, committed and self driven young এবং এনার্জেটিক বাংলাদেশি সিটিজেন, যারা কোয়ালিফিকেশন ভালো এবং অ্যাপয়েন্টমেন্ট র্যাঙ্ক ভালো এবং তারা এই ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসের অবশ্যই আবেদন করবেন। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে চাওয়া হয়েছে মাস্টার ডিগ্রি বা 4 ইয়ার্স অনার্স বা সম্মান ইকুইভ্যালেন্ট এবং যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাস্টার্স ডিগ্রি বা বিএ অনার্স, 4 বছরের অনার্স বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে। এবং বলা হয়েছে কোনো বিভাগেই থার্ড ডিভিশন বা থার্ড ক্লাস বা তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং আদার কী কী রিকোয়ারমেন্ট রয়েছে সেখানে রয়েছে strong communication skill, both speaking and writing, excellent in interpersonal skill, আপনাদের ভিতরে ভালো মানসিক দক্ষতা এবং যে যে কোয়ালিটিগুলো দরকার সেগুলো রয়েছে। এবং আবেদনের বয়স, আবেদনের বয়স এখানে বলা হয়েছে মিনিমাম 22 বছরের থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এজ নির্ধারণের ক্ষেত্রে আপনার যে সার্টিফিকেট আছে এসএসসি কিংবা এইচএসসি, সেই সার্টিফিকেটের এজ অনুযায়ী নির্ধারণ করা হবে। এবং এখানে বেতন স্কেলের কথা বলা হয়েছে যে কোম্পানির বেতন স্কেল অনুযায়ী 28,000 টাকা পার মান্থ আপনাকে পে করা হবে। এবং জব লোকেশনটা কোথায় হবে বলেছে এনিওয়্যার ইন বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে আপনার এই জবটা হতে পারে। এবার বলা হয়েছে how to apply, এবার অ্যাপ্লাই কীভাবে করবেন। আচ্ছা, তার আগে চলুন দ্বিতীয় নম্বর সার্কুলারটা একটু দেখে আসি। দ্বিতীয় নম্বর সার্কুলার যেটা আছে দেখেন, ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ, এই যে 2 নম্বর পদ ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। এখানে আছে জব রেসপন্সিবিলিটি, দেখেন এখানে একই বলেছে জব রেসপন্সিবিলিটি এবং বাংলাদেশের সিটিজেন এবং এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে বলা হয়েছে graduation or equivalent from govt approved university, অর্থাৎ স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যারা গ্র্যাজুয়েশন মাস্টার্স কমপ্লিট করেছেন, অনার্স কমপ্লিট করেছেন, তারা আবেদন করতে পারবেন। এবং এখানে এজ লিমিট বলা হয়েছে 22 বছর থেকে 32 বছর পর্যন্ত এবং যাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্ট অনুযায়ী তাদের বয়স নির্ধারণ করা হবে। এবং এখানে বেতন ধরা হয়েছে 26,000 টাকা পার মান্থ। এবং জব লোকেশন হচ্ছে এনিওয়্যার ইন বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো স্থান। এবার কীভাবে আবেদন করতে হবে, এই অ্যাপ্লাই নাও বাটনে চাপ দিলে, এবার এখানে আসার পর এখানে অ্যাপ্লাই নাও বাটন, এখানে চাপ দিলে কিভাবে আবেদন করতে হবে সেই প্রক্রিয়া এখানে দেখানো হয়েছে। এখানে বলা হয়েছে all information must be according to academic certificate, বলেছে অবশ্যই একাডেমিক সার্টিফিকেট অনুযায়ী আপনার এইখানে সকল তথ্য পূরণ করতে হবে। আপনার ফুল নেম দিতে হবে, আপনার পিতার নাম, মাতার নাম, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম, স্পাউস নেম, এবং জন্ম তারিখ, রিলিজিয়ন, ধর্ম, ব্লাড গ্রুপ, এগুলো দেওয়া লাগবে, অবশ্যই দেওয়া লাগবে। যেগুলো লাল টিকমার্ক আছে সেগুলো অবশ্যই আপনাকে খুব সতর্কতার সাথে পূরণ করতে হবে। এখানে দেখেন হোম ডিস্ট্রিক্ট আছে, তারপরে থানা, কোন থানায় আপনি আছেন, বাংলাদেশি। এবার তারপরে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে, আপনি যে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে সমস্ত ঘরে দেখ এখানে সিরিয়াল অনুযায়ী সিরিয়াল আছে, দেখে দেখে আপনারা এটি পূরণ করবেন। প্রফেশনাল সার্টিফিকেট আছে, এখানে দেখেন জেন্ডার আছে, তারপরে আছে ন্যাশনাল এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ড এখানে প্রদান করবেন, ইমেইল আছে, মোবাইল নাম্বার আছে। অবশ্যই যেহেতু স্টার মার্ক আছে তখন ইমেইল আর মোবাইল নাম্বার আপনাকে প্রদান করতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এগুলো অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। এবার শেষে দেখেন সবগুলো তথ্য পূরণ করার পর আপলোড এ ফটো, দেখেন চুজ ফাইল, এখানে আপনার ফটো দিতে হবে এবং ফটো অবশ্যই 100 কেবি 300 গুণ 300 পিক্সেলের 100 কেবি এর মধ্যে হতে হবে, এমন ফটো আপলোড করতে হবে। এবং একটা সিগনেচার এখানে আপলোড করতে হবে, এটা হচ্ছে 50 কেবি এর মধ্যে 300 গুণ 80 পিক্সেলের একটা সিগনেচার আপনাকে এখানে প্রকাশ করতে হবে। এবং এখানে একটা পাসওয়ার্ড আপনাকে এন্টার করতে হবে এবং পাসওয়ার্ডটা পুনরায় এই re password enter the re password, এখানে ওই একই পাসওয়ার্ড দিয়ে এবং পরবর্তীতে এই যে ভেরিফিকেশন কোড দেখা যাচ্ছে, এই যে G3PQNY, এই ভেরিফিকেশন কোডটা নিচের কোডে দেওয়ার পর এখানে সাবমিট টু অ্যাপ্লাই এই বাটনে প্রেস করার সাথে সাথে আপনার অ্যাপ্লাই প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ বন্ধুরা। যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা।